তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমি আমার পরিবার, আমার ছেলে সবাইকে নিয়ে খুব খুশিই আছি, খুব ভালো আছি। তো প্রসঙ্গ যখন পরিবার, ঠিক আছে, তখন প্রত্যেকটা ছেলে রাম থেকে রাবণ হয়ে যায়, আর ঠিক আমিও তেমনই, ঠিক আছে। ফ্যামিলি নিয়ে যদি কেউ কোনো কথা বলে আমি কাউকে ছেড়ে কথা বলি না, সে যেই হোক না কোনো সামনে, ঠিক আছে, সে সামনে যেই হোক না কেন আমি তাকে ছেড়ে কথা বলি না। তো সেরকমই ঘটনা আমার সাথেও ঘটেছে, ঠিক আছে। আমি দুপুরবেলা ঘুমিয়েছিলাম, হুম দুপুরবেলা ঘুম থেকে উঠে মানে সন্ধ্যা বিকালবেলা ঘুম থেকে উঠে চা খেয়ে ফ্রেশ হয়ে যখন মোবাইলটা আমি হাতে নিয়েছি তখন একটা কমেন্ট আমি দেখলাম। কমেন্টটা সঙ্গে সঙ্গে আমি ডিলিটও করে দিয়েছি, মানে কমেন্টটা বেশিক্ষণ হয়নি যে কমেন্টটা করেছে, হয়তো এক থেকে দেড় মিনিট হয়েছে কমেন্টখানা করেছে, আর সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে এসছে। আমি চেক আউট করেই দেখি এই একটা কমেন্ট। তো কমেন্টখানা কি কমেন্ট করেছো আমি সেটা এখানে মানে ই করছি না, আমি এখানে বলছি না, আর নামও বলছি না যে কে করেছো কমেন্টখানা, কিন্তু তোমাকে আমি যে বলছি যে কমেন্টটা করেছো সাবধান হয়ে যাও, ঠিক আছে, সাবধান হয়ে যাও। দেখো আমি হাসি মুখে রিপ্লাই দিচ্ছি, আমার বোন যখন রিপ্লাই দেবে তখন তোমাকে আর হাসি মুখে রিপ্লাই দেবে না, তোমাকে তো তুলোধনা করে ছাড়বে তোমাকে। আর মেয়ে মানুষ তো, আমার মেয়ে ছেলের সাথে ঝামেলা করতে ভালো লাগে না আমার, তো সেই জন্যই হুম আমি হাসি মুখে তোমাকে রিপ্লাই দিচ্ছি আমি। তো এরকম জিনিস করো না, কারণ দেখো তুমি একটা মেয়ে মানুষ, তুমি যদি একটা মেয়ের সম্বন্ধে এইভাবে কথাবার্তা বলো না তখন মনে হয় না তুমি কোনো মেয়ে, ঠিক আছে, আমার মনে হয় না তুমি কোনো মেয়ে। হ্যাঁ, আমি একটা ছেলে মানুষ, আমি আরেকটা ছেলে সর্বনাশের কথা কখনোই ভাবতে পারি না। সেরকম তুমিও মাইন্ডে এই জিনিসটা বসিয়ে নাও যে তুমি একটা মেয়ে মানুষ, তুমি আরেকটা মেয়ের সর্বনাশ কিংবা ক্ষতি করতে কখনো চাইবে না তুমি, ঠিক আছে। কারণ এই জিনিসগুলো খারাপ দেখায়। কারণ আমি যদি একটা ছেলে হয়ে যদি আরেকটা ছেলে সম্মান করতে না পারি, ঠিক আছে, তাহলে আমি কিসের ছেলে আমি, ঠিক আছে। আর তুমি যদি একটা মেয়ে মানুষ হয়ে যদি আরেকটা মেয়ের সম্মান করতে না পারো, আরেকটা মেয়ের সম্মান মানে কিভাবে বাঁচাতে হয় সেটা যদি না পারো, তাহলে আমার মনে হয় না তোমার মধ্যে মানে মনুষ্যত্ব বোধ বলে কিছু আছে। তো সেরকমই দেখো, অনেকদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, ঠিক আছে, একটা বাই মিস্টেক একটা ঘটনা ঘটে গেছিলো। তো সেই জিনিসটা নিয়ে মানে আমি তোমাদের বলেছি, আমি অনেকবার বলেছি, আমি ফেসবুকে লাইভে এসেও বলেছি, পার্সোনালি যারা এস এম এস করেছে তাদেরকেও আমি বলেছি, ঠিক আছে। তো এখন এই জিনিসগুলো কেন উঠছে, কেন উঠছে এই জিনিসগুলো? মানে এখন আমাদের বাড়িতে একটা খুশির মুহূর্ত চলছে, সবাই খুব খুশি, ঠিক আছে। তো এই খুশির মুহূর্তটা তোমাদের কি সহ্য হচ্ছে না তোমার, নাকি তুমিও সামিল হতে চাও? দেখো তুমি যদি খুশিতে সামিল হতে চাও তাহলে একদিন চলে আসো আমাদের বাড়িতে আমার ছেলেকে দেখতে। হ্যাঁ, আমি যত্ন সহকারে তোমাকে চা মিষ্টি খাওয়াবো আমি, ঠিক আছে, চা মিষ্টি যা যা খেতে তুমি পছন্দ করো আমি সেই সেই জিনিস তোমাকে খাওয়াবো। কিন্তু প্লিজ এই জিনিসগুলো, এই কমেন্টগুলো করো না, জিনিসগুলো খুব খারাপ লাগে, খুব বাজে লাগে। হুম চিকু তার পিসির কোলে এন্ট্রি নিয়েছে, তাতে কি এমন হয়েছে? এরকম কিছুই হয়নি, নিতে পারে তো কি হয়েছে? কত বাচ্চারা আছে তার দিদার কোলে, তার ঠাম্মার কোলে বাড়িতে এন্ট্রি নেয়, ঠিক আছে? মায়ের কোলেই যে বাড়িতে এন্ট্রি নিতে হবে সেটা তো বড় কথা না। আর মায়ের শরীরটা মানে হেলথটা দেখতে হবে, মানে কন্ডিশন, হেলথ কন্ডিশন তখন ভালো না, সে নিজেই ব্যথায় ঠিক মতন হাঁটাচলা করতে পারছে না। হুম, সে কি করে ওই একটা সাবধানে একটা চার দিনের একটা শিশুকে নিয়ে সে কি করে হেঁটে হেঁটে আসবে এতটা দূর, মানে এতটা ডিস্টেন্স, তারপরে আবার সিঁড়ি আছে। তো সেই জিনিসটা মানে পিসির কোলে এন্ট্রি নিয়েছে তো কি হয়েছে? এতে তো আমার আর আমার বউয়ের কোনো আপত্তি নেই, তো তোমার কেন এত আপত্তি হচ্ছে? হুম, ওটা হচ্ছে ওর পিসি, ঠিক আছে, ওটা হচ্ছে ওর পিসি। হ্যাঁ, চিনি যখন এই পৃথিবীতে আসে তখন আমি বাড়ি ছিলাম না, আমি বাড়ি থাকলে চিনি আমার কোলেই আমি এন্ট্রি নিয়ে যেতাম আমাদের বাড়িতে, তাতে আমার বোনও কিছু আমাকে বলতো না, ঠিক আছে, আমার ভগ্নিপতি আমাকে কিছু বলতো না। সেরকম দেখো, এতে আমাদের কোনো আপত্তি নেই, আমরা আরও ভীষণ খুশি যে সেটা পিসির কোলে এন্ট্রি করে এন্ট্রি নিয়েছে, গ্র্যান্ড এন্ট্রি। হুম, তো এই জিনিসটা কেন চোখ করছো তোমরা? এই জিনিসটা উল্টোপাল্টা কমেন্ট, এই জিনিসটা যদি সে দেখে, তার নজরে তো পড়েছে, তাহলে তার মনটা খারাপ লাগে না? হ্যাঁ, তো এই জিনিসগুলো, এইসব উল্টোপাল্টা কমেন্ট কিছু করো না, এই জিনিসগুলো ভালো লাগে না শুনতে, ঠিক আছে? সে হচ্ছে আমার বোন, সে হচ্ছে চিকুর পিসি, সে তার কোলে এন্ট্রি নিয়েছে, তো কি হয়েছে? আমাদের কপালে, আমাদের ভাগ্যে এরকম ই জোটেনি আমাদের, ঠিক আছে, যে পিসির কোলে এন্ট্রি নেব। হ্যাঁ, তো পিসির কোলে এন্ট্রি নিয়েছে। আগেকার দিনে কি হতো, দিদার কোলে নাহলে ঠাম্মার কোলে আসতো এন্ট্রি নিতে, এখন সে পিসির কোলে এসছে, তো কি হয়েছে? মায়ের শরীর খারাপ, হেলথ কন্ডিশন ভালো না এখন বর্তমানে, সে নিজেই ব্যথায় হাঁটতে পারছে না, তাই পিসির কোলে এন্ট্রি নিয়েছে। আর এই জিনিসটা নিয়েও হ্যাঁ ভালো লাগছে না তো আমাদের, এই বেশি ভালো লাগতো, হ্যাঁ ভালো লাগতো। আরে আমি কি ফিল্মের শুটিং করতে এসেছি নাকি এখানে? হ্যাঁ, ফিল্মের শুটিং করছি এখানে আমি। হুম, তো দেখো মেয়ে মানুষ, ঠিক আছে, যদি কারোর ভালো করতে না পারো তো কোনোদিন তার খারাপ চেও না, ঠিক আছে, কোনোদিন তার খারাপ চেও না। তো আমি এই জিনিসটাই আমি বললাম ফেসবুকে। আবার এ তো জানি আমি এই কমেন্টের রিপ্লাইও আসবে, মানে এই ইসের যে ফেসবুকে মানে ইউটিউবে কাজ করছো নেগেটিভ কমেন্ট কেন নিতে পারো না? আরে নেগেটিভ কমেন্ট কেন নিতে পারবো না? তা এতদিন কী করে আমি ইউটিউবে কাজ করছি? আমি নেগেটিভ কমেন্ট ঠিকই নিতে পারি, এটাও আমি নিয়েছি, এই কমেন্টটাও আমি নিয়েছি, কিন্তু এই কমেন্টের রিপ্লাইটা আমি দিলাম, ঠিক আছে। সে জানি না আমার ভিডিও তুমি আমাকে কি বলবে পরে কি না বলবে, ঠিক আছে, কিন্তু এই জিনিসগুলো করো না। দেখো তোমরা আমার ভিডিও দেখো, ঠিক আছে, আমি তোমাদের আমার ফ্যামিলি মেম্বার ভাবি। আর আমার কাছে পার্সোনালি যারা মানে হেল্প চায়, পার্সোনালি টেক্সট করে, আমি তাদের হেল্প করি আমি, ঠিক আছে। আমি টুকটাক প্রায় লোকের ভিডিওতে গিয়ে আমি কমেন্ট করে আসি, ঠিক আছে, তাদের ভিডিও আমি দেখি, কারণ সবাই এখানে একটু ভাইরাল হতে চায়। তো আমার মনে এরকম কোনো হিংসা নেই। তো সেই জন্যই বলছি যে তোমাদেরকে এত ভালোবাসি, হ্যাঁ, তারপরেও তোমরা কেন এরকম তোমরা কমেন্ট করো, ভালো লাগে না এই জিনিসগুলো। মাঝে একদিন দেখলাম বোনের ভিডিওতে কে একজন কমেন্ট করেছিল যে তোমার মায়ের মুখ দেখে বোঝা যাচ্ছে মেয়ে হয়েছে। মুখে কি সব কিছু লেখা থাকে?